আমাদের অনেক কলিগ আছে কিন্তু অমুসলিম, অনেক আছে সেই কলিগের সাথে মাশাআল্লাহ সম্পর্ক একেবারে অন্তরঙ্গ সম্পর্ক, চরম বন্ধুতা আছে না? আছে না কিছু লোক এরকম যে খুব বেশি অন্তরঙ্গ বন্ধুত্ব আছে। আবার স্কুল কলেজের অনেক আমাদের তরুণ যুবক যুবতী ভাইরা বোনেরা আছেন যাদের অনেক হিন্দু অথবা খ্রিস্টান অথবা বৌদ্ধ সহপাঠীরা আছে, যাদের সঙ্গে তাদের খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। ইসলাম এক্ষেত্রে কি বলে, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে কি না? এর জবাবে বলবো যে ইসলাম কোনো অমুসলিমকে অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করার অনুমোদন দেয় না। সাধারণ তথাকথিত বন্ধুত্ব বলা যেতে পারে, অর্থাৎ একজন অমুসলিম সহপাঠী, তার সঙ্গে আপনি পড়াশোনার কোনো বিষয় লেনদেন করছেন, আপনার সহকর্মী কলিগ, তার সাথে কোনো বোঝাপড়া আপনি বিনিময় করছেন, সেক্ষেত্রে করতে করতে তার কোনো ভালো গুণ আপনার ভালো লেগেছে, এই ভালো লাগা এটা দোষের কিছু না, এবং এর ফলে তার সাথে আপনার এক ধরনের সম্পর্ক হয়ে গেছে, এটাতেও দোষের কোনো কিছু না। আপনি এর ফলে তার সঙ্গে আসা যাওয়া করছেন, সে আপনার কাছে আসা যাওয়া করছে, এগুলো কোনোটাতে দোষের কোনো কিছু না। অন্তরের গভীরে তাকে বন্ধুরূপে স্থান দেওয়া, যেটাকে বেতানা বলা হয়েছে কোরআনের ভাষায়, একেবারে ভেতরকার বন্ধু হিসেবে তাকে স্থান দেওয়া, এটার সুযোগ নাই। এই প্রসঙ্গে কোরআনে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
একজন মুসলমান অমুসলিমদের, বিশেষ করে বেশিরভাগ খেলোয়াড়রাই অমুসলিম, এই অমুসলিমদের প্রতি ভালোবাসা প্রকাশ হয়, বিশেষ ভালোবাসা প্রকাশ হয়, এরকম কোনো কিছু একজন ইমানদার করতে পারে না, এটা তার ইমানের সাথে যায় না।
কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন, কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম ওয়া শাহিদু আন্না রাসূলাহু হাক্কুন ওয়া জাআহুম বায়িনাত আল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন উলাইকা জাযাউহুম আন্না আলাইহিম লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাস আজমাইন। আল্লাহ কিভাবে তাদেরকে হেদায়েত দিবেন যাদের কাছে রাসূল সমস্ত প্রমাণ নিয়ে আসে, তারপরে ঈমান আনে নাই তারা, এদের উপর আল্লাহ লানত হয়, অর্থাৎ সমস্ত কাফের উপর আল্লাহ লানত। বুঝে আসছে কথা? মালউন, এরা অভিশপ্ত। এটা আমরা যদি কখনো কখনো এই জন্য আমাদের কোনো কোনো মানুষ দেখি, যদি কোনো মুসলিমদের মালউন বলে, অনেকে রাগ করে, অনেকে চেতে দেয়, অথচ মালউন তো অবশ্যই সত্য। হিন্দুদের সাথে খাবার খাওয়া যাবে কি? হিন্দুদের সাথে খাবার খাওয়া যাবে কি? দুই ধরনের জিনিস আছে। একটি হচ্ছে যে আপনি এখানে এমন অবস্থা আছে যে বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। ধরেন কখনো কখনো ধরেন আমরা ইউনিভার্সিটি যখন পড়ি, ইউনিভার্সিটি পড়াই, আমাদের যেখানে আমাদের খাওয়ার ব্যবস্থা করা আছে সেখানে হিন্দু মুসলমান সবাই খায়। এখানে এখন যদি কোনো হিন্দুদের খাওয়ার ব্যবস্থা করা যাবে না, তো রাষ্ট্রীয় একটা সমস্যা গায়ে পড়বে। শুধু এক না, সমস্যা যেখানে সেখানে আলাদা কথা, কিন্তু উইলিংলি ইচ্ছা করে কোনো কাফের সাথে খাওয়া যাবে না। কারণ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতারা নারানি আনা বারিউম মিন কুল্লি মুমিনিন ইয়াসকুনু বাইনা যাহরানাই মুশরিকিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এমন মুশরিক থেকে সম্পূর্ণরূপে মুক্ত থাকি এবং ঈমানদার থেকে সম্পূর্ণরূপে মুক্ত যে মুশরিকদের মাঝে বাস করে। এরপর রাসূল বলেছেন, লা ইয়াতারা নারানি, দুজনের আগুন একসাথে চলতে পারে না, দুজনের আগুন বুঝে চুলা একসাথে চুলা হবে না, ভিন্ন ভিন্ন চুলা ভিন্ন ভিন্ন খাওয়া, যেখানে অসম্ভব কিছু করতে হলে আলাদা, পারতপক্ষে একসাথে খাবেন না। তাই বলে তাকে আপনি দাওয়াত দিবেন না, এটা আমরা বলছি না, দাওয়াত দিবেন, দাওয়াত দিবেন। দাওয়াতের অর্থ এই নয় যে তার সাথে মিশে যাবে, বরং ঈমানদার তার ঈমান নিয়ে অবশ্যই গর্ববোধ করবে, তার ঈমান আছে। আর কাফেরদের কুফরি সেটা যে নাপাকি, আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাযা। সুতরাং মুশরিকরা নাজাস, এরা অন্তর দিক থেকে নাজাস এবং নিজেরা বাইরের দিক থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে না। তারা যেটা খায় আমরা সেটা খাই না, তারা যেটা পবিত্র মনে করে আমরা এটা অপবিত্র মনে করে থাকি। সুতরাং এই জাতীয় জিনিসগুলোর কারণে তাদের সাথে আপনার চলা বসা, চলাফেরা, উঠা বসা চলবে না। তাদেরকে হ্যাঁ দুনিয়ার কর্মকাণ্ডে তাদের সাথে চলতে পারে, বেচা কিনা, লেনদেন, তাদের চাকরি, এগুলো তাদের সাথে চলতে পারে, কিন্তু আন্তরিক বন্ধুত্ব তাদের সাথে হতে পারে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলে দিয়েছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনা কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু। আল্লাহ নিজের সত্তার ভয় দেখাচ্ছে যদি কেউ না শোনো। অর্থাৎ কাফেরদের সাথে কখনো অন্তরঙ্গ বন্ধুত্ব আপনার স্থাপিত হতে পারে না।
আমি এই প্রশ্নের একাধিকবার উত্তর দিয়েছি, তাও সংক্ষেপে বলে দিচ্ছি। হিন্দুর সাথে ব্যবসা বাণিজ্য করা যাবে, লেনদেন করা যাবে, কিন্তু কোনো বন্ধুত্ব স্থাপন করা যাবে না। যেহেতু কারো বাসায় খেতে গেলে বন্ধুত্বের বিষয়টা চলে আসে, সেই জন্য হিন্দুর বাড়িতে না খাওয়াই উচিত। একান্ত বাধ্য হয়ে যদি কেউ খায়, তাকে গোশত জাতীয় কিছু খাওয়া যাবে না। আচ্ছা, ভেজিটেবল জাতীয় শাকসবজি জাতীয় কিছু যদি খাওয়ায় তা খেতে পারে, তবে সেটাও নিরাপদ নয়, কারণ হিন্দুদের অধিকাংশ হিন্দুই তাদের খাদ্যে পেশাব মিশায়, গাভীর পেশাব দেয়। যেমন করোনা ভাইরাসে আমরা দেখেছি ভারতে গরুর পেশাব বিক্রি হয়েছে 500 টাকা পোটলা, আর প্রচুর গোবর খেয়েছে হিন্দু ঠাকুররা, গোবর খেয়ে সব হসপিটালে ভর্তি হয়েছে। সেখানকার ডাক্তাররা চিন্তিত হয়ে গেছে গোবর খেয়ে আবার কোন ভাইরাস সৃষ্টি হয়। প্রচুর মুসলমানরাও এই পেশাব বিক্রি করেছে পোটলায় করে করে, 500 টাকা করে পোটলা বিক্রি হয়েছে পেশাব। তো সাংবাদিকরা সেখানে ভারতের জনপ্রিয় গণমাধ্যম সনি টিভি বা এনডিটিভি তাদের জিজ্ঞেস করেছে যে ভাই আপনারা তো গরুর পেশাব বিক্রি করেন কেন? বলে আমরা এটা হারাম মনে করি, যেহেতু ওরা খায় তো আমরা একটু ব্যবসা করতেছি।
আপনারা দেখলেন যে একের পর এক এরকম আমি দেখায় যেতে পারব, একের পর এক এরকম আমি দেখায় যেতে পারব যে এই জিনিসগুলাতে কি নোংরা, কি ভয়ংকর সব কথাবার্তা বলা হচ্ছে প্রতিটা দিন, প্রতিটা দিন এই কথাগুলা আপনাদের যে হুজুরেরা, আপনাদের হুজুরেরা সারা দেশব্যাপী, হ্যাঁ? দেশের আনাচে-কানাচে মানুষের মধ্যে এই বিদ্বেষ, এই ঘৃণা, এই সাম্প্রদায়িকতা, এই নারী বিদ্বেষ, এই নাস্তিকদেরকে কীভাবে কতল করতে হবে, এই জিনিসগুলা প্রতিটা দিন আপনাদের হুজুরেরা আপনাদের এই জিনিসগুলা শেখায়। আমরা মনে করি যে এই জিনিসগুলা আমাদের সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকর, অত্যন্ত বাজে। আমাদের একটা মানে যেই সমাজটা একটা জঙ্গিবাদী সমাজে পরিণত হওয়ার জন্য এই হুজুরেরা কাজ করে যাচ্ছে। আমরা চাই যেন আমাদের সমাজটা জ্ঞান বিজ্ঞান ভিত্তিক হোক, যুক্তিভিত্তিক হোক এবং মানুষ যেন অন্ধবিশ্বাস বাদ দিয়ে যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করে। তাহলে তো এটা আমাদের জন্যও লাভজনক। কারণ আমরাও তাহলে ভালোভাবে বসবাস করতে পারব, শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারব। আমরা প্রত্যেক মানুষ মানবিক মর্যাদা এবং সম্মান নিয়ে মাথা উঁচু করে বসবাস করতে পারব। যেটা একজন মুসলিমও পারবে, একজন হিন্দুও পারবে, একজন ইহুদিও পারবে। আমরা সেই সমাজের জন্য কাজ করি। Let me join ভাই, এবার বলেন।
আ আচ্ছা, যেহেতু আপনি বললেন যে আপনি আরকি আমার মাধ্যমে সবাইকে জানাইতে চাইতেছিলেন। That's why আমি আরকি মানে I was on the verge to leave the meeting, কারণ আমি এত কিছু আরকি আপনার থেকে জানতে চাই নাই। যদিও আপনি বললেন যে আপনি সবাইকে জানাতে চান, that's okay. So মানে আমার যে কোয়েশ্চেনটা ছিল আরকি, মানে ইট ওয়াজ রিয়ালি স্ট্রেইট যে আমরা যেরকম মানে যাদেরকে দেখি ইসলাম প্রিচ করতে, তাদের একটা গোল থাকে যে সবাইকে হচ্ছে যে একটা কমন একটা মরাল গ্রাউন্ড এ নিয়ে আসা আরকি। যেমন ইসলামে তো সেন্টার অফ মোরালিটি হচ্ছে গড, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
না, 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 ভুল বলছেন ভাই।
অ্যান্ড লাইক আপনাদের ডিফারেন্স আছে।
কোন মোরাল গ্রাউন্ড এখানে না, না ভাই, ভুল বলছেন ভাই।
জি।
কোন মোরাল গ্রাউন্ড এটার পেছনে নাই। মোরালিটি হচ্ছে গিয়ে মোরালিটি নির্ভর করে হচ্ছে ভালো-মন্দের উপর ভিত্তি করে। লোভ লালসা থাকলে যেটার পেছনে লোভ লালসা থাকে।
আমি জি, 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 আপনার কথা।
একটু কথাটা শুনে নেন, কথাটা একটু শুনে নেন, কথাটা একটু শুনে নেন।
আচ্ছা বলেন।
যেটার পেছনে লোভ লালসা থাকে যে, তুমি যদি ইসলাম ধর্ম প্রচার করো তাহলে তোমাকে আমি জান্নাতে ৭২ টা উঁচা, উঁচা স্তনের হুরি দিব। এই লোভ যেখানে থাকবে সেইখানে কোন মোরালিটি কাজ করে না। এটা মোরালিটির সংজ্ঞার সাথেই যায় না।
ভাই, এই জিনিসগুলা না অনেকবার বলা হইছে। আপনি মানে আমি তো অনেক লাইভ টাইভ দেখি।
বলা হইছে তো বলা হইছে তো কি হইছে? বলা হইছে তো কি হইছে? এগুলো তো মিথ্যা কিছু না তো।
না, না, মিথ্যা আমি তো সত্য মিথ্যা যাচাই করতেছি না।
তো যেটা
রাইট।
না, আপনি অনেকবার বলা হইছে এই কথাটা বলার মানে কি?
মানে
যদি এটা সত্য হয়, এটা যদি ইসলামের ভেতরে থাকে, তাহলে অনেকবার বলতে সমস্যা কোথায়?
হ্যাঁ। না, না, হ্যাঁ, হ্যাঁ।
আপনাদের হুজুরেরা যে এই জিনিস মানে লাখ, লাখ।
আপনার মন যে কথা মন চায় আপনি ১০০ বার বললেও কোন সমস্যা নাই। আপনি ১০০ বার না ২০০ বার বলেন।
হ্যাঁ, আমি সেটাই বলছি, সেটাই বলছি, সেটাই বলছি যে এইটা যদি এরকমের থাকে যে সেই রকমের হুরপুরি দেয়া হবে যেই হুরপুরিদের ভ্যাজাইনা গুলা আবার সঙ্গমের পরে আবার কুমারী হয়ে যাবে।
মানে who cares actually.
এবং একজন পুরুষকে ১০০ জন পুরুষের সমান শক্তি দেয়া হবে। জান্নাতে গিয়ে তারা লাগাতার ঠাপাঠাপ, ঠাপাঠাপ করতে পারবে। বছরের পর বছর ধইরা তারা একটানা করতে পারবে। এই টাইপের লোভ লালসা যে ধর্মের ভিতরে, যে নোংরা ধর্মের ভিতরে দেয়া হবে, এখানে তো মোরালিটি বলে কিছু নাই ভাই। এখানে যেটা আছে সেটা হচ্ছে এই অশ্লীল একটা বেশ্যালয়ের লোভ দেখানো হচ্ছে যে আল্লাহ পাক সেই বেশ্যালয়ে তাকে সেই মুমিনকে নিয়ে যাবে যদি তারা।
হুম। হুম। আচ্ছা, আ আ আমি আমি তাহলে আমি তাহলে শর্টে কিছু আরকি কথা বলে বের হয়ে যাই।
না, না, আপনার আমার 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 কথা শেষ হয়নি তো, কথা শেষ হয়নি তো, কথা শেষ হয়নি তো, কথা শেষ হয়নি তো।
কারণ হচ্ছে যে I was I was expecting an academic academic discussion. আমি
ভাই, আপনি কি এক্সপেক্ট করেন সেটা আমার জানার দরকার নেই তো ভাই। আমি যেটা আমার যেটা উত্তর সেটা শুনে যান। আপনাকে মিউট করে রেখেছি। আপনি কথার মাঝখানে কথা বলছেন। একদম নোংরা, অশ্লীল, অসভ্য, মানে আরবের যে অসভ্য বর্বর ইতরগুলো আছে, যারা এই ধর্মটা বানিয়েছে, তারা তো তাদের মন মানসিকতা অনুসারেই তো এই ধর্মটা বানিয়েছে। এই অসভ্য বর্বর ইতর কথাবার্তাগুলা এই বেশ্যালয়ে যাওয়ার লোভ আল্লাহ পাক মানে মুমিনদেরকে দেখিয়েছে। যদি মুমিনরা ইসলাম ধর্ম প্রচার করতে পারে তাহলে তাদেরকে এই দিবে। কিন্তু আমাদের কাছে মোরালিটি হচ্ছে কোনটা আমার এবং অন্য মানুষের জন্য ভালো, সেইটাকে বলা হয় সেটা আসলে মোরালিটির আসল সংজ্ঞা। মোরালিটি এইভাবে কাজ করে না যে আপনাকে যদি বলা হয় যে আ আ আপনি যদি একটা গরিব মানুষকে খাবার দেন তাহলে আপনাকে ৳১,০০,০০,০০০ পুরস্কার দেওয়া হবে। এটা যদি পুরস্কার থাকে, এটার পেছনে এই কাজটা করার পেছনে যখনই আপনার পুরস্কার থাকবে তখনই সেটা আর মোরাল কাজ থাকে না। তখন সেটা হয় যে একটা ব্যবসা, যে আপনি একটা গরিব লোকের পেছনে কিছু টাকা ইনভেস্ট করতেছেন যেন সুদে আসলে ভবিষ্যতে ৳১০০,০০,০০,০০০ আপনি ফেরত পান। এই লোভের কারণে আপনি এই টাকাটা ইনভেস্ট করতেছেন। এটাও আপনার জন্য একটা ব্যবসা। এটা কোন মোরালিটির ভিতরেই পড়ে না। যখনই ধর্ম আসবে তখনই আর মোরালিটি বলে কিছু থাকে না। কারণ পুরা জিনিসটা একটা বিজনেসে পরিণত হয়। আপনি যাই করেন না কেন সেটা আপনি ইনভেস্ট করতেছেন যেন পরকালে আপনি হুর পান, গেলমান পান, তাদের সাথে যেন আপনি জান্নাতে গিয়ে মদ খাইতে পারেন এবং সেক্স করতে পারেন। এই ২ টা ছাড়া তো জান্নাতে আর কোন কাজ নাই তো ভাই। আর জান্নাতে গিয়ে আর কি করবেন আপনি? গিয়া হুদাই বয়া থাকতে হবে। এখন এই জিনিসটা তো এটা তো মোরাল কোন গ্রাউন্ডই না। মোরাল গ্রাউন্ড হচ্ছে সেইটা যেটা হচ্ছে আমার এবং আমার আশেপাশের সবার কোনটাতে ভালো হচ্ছে সেটা হচ্ছে মোরাল গ্রাউন্ড। এই হিসেবে শুধুমাত্র নাস্তিকরা যারা এই কাজগুলা করছে তাদেরই একটা মোরাল গ্রাউন্ড আছে। যে মোরাল গ্রাউন্ডটা হচ্ছে যে এই ধর্মের যে কুসংস্কার, ধর্মের যে জঙ্গিবাদ, ধর্মের যে অসভ্য বর্বর ইতর কথাবার্তা এগুলোর বিরুদ্ধাচরণ করে আমরা একটা মোরাল কাজ করছি যেন সমাজের আমার এবং আমার আশেপাশের মানুষদের তাতে ভালো হচ্ছে, ভালো হয় কিনা সেই জিনিসটা চিন্তা করে সেই মোরাল গ্রাউন্ড এর উপর ভিত্তি করে আমরা এই কাজগুলা করছি। কিন্তু আপনারা তো কোন মোরাল গ্রাউন্ড এর উপরে ভিত্তি করে এই কাজগুলা করছেন না। কারণ আপনাদের এটা তো মোরালই না। কারণ আপনারা তো একটা লাভের কারণে জান্নাতে গিয়ে উঁচু, উঁচু স্তনের হুর পাওয়ার জন্য এবং তাদের সাথে সঙ্গম করার জন্য এবং মদ খাওয়ার জন্য, গেলমান পাওয়ার জন্য এই কাজগুলা করছেন। তাহলে সেটার মোরালিটি কীভাবে থাকে? মোরাল গ্রাউন্ড কোথায় থাকে এখানে? এখানে কোন মোরাল গ্রাউন্ড নেই। আপনার ধর্মের কোন ধরনের কোন মোরাল গ্রাউন্ড নাই। ধর্মের শুধুমাত্র আছে লাভ এবং দোজখের ভয়। লোভ এবং ভীতি। এই ২ টা হচ্ছে প্রত্যেকটা ধর্মের মৌলিক ভিত্তি। হ্যাঁ, এবার বলেন।
আচ্ছা, আপনি আমাকে মিউট করে রাখছিলেন, রাইট?
হ্যাঁ, মিউট করে রাখছিলাম। কারণ আপনি আমার কথার মাঝখানে কথা বলছিলেন। বলেন এবার।
আচ্ছা ঠিক আছে। না মানে I found it very funny যে আপনি আমাকে মিউট করে রাখছেন। যাই হোক। তো আপনি যেটা বললেন যে ওই কি জানি আপনাদের নাস্তিকরা কি জানি যেটা।
আপনি বাসায় বসে হাসেন, হাইসেন। বাসায় বসে হাইসেন, বাসায় বসে অনেকক্ষণ। আবারও মিউট আবারও মিউট করে দিচ্ছি। আপনি বাসায় বসে অনেকক্ষণ হাইসেন এটা নিয়ে।
হ্যালো।
ঠিক আছে? আমার অনেক ফানি পেয়েছেন তো এই জিনিসটা? বাসায় বসে আপনি অনেকক্ষণ হাইসেন। মুচকি, মুচকি হাইসেন বা জোরে, জোরে হাইসেন। কোন সমস্যা নেই। আর যদি আপনার কিছু বলার থাকে তাহলে বলতে পারেন।
জি, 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 জি।
আর কি আপনার কিছু বলার আছে?
জি, বলার আছে, বলার আছে।
হ্যাঁ, বলেন।
তো মানে আপনি যেটা বললেন না যে আ আ যেমন আমি তো বললাম যে ইসলাম একটা existing set of moralities rule আছে বা হচ্ছে একটা সেন্ট্রাল অথরিটি অফ মোরালিটি আছে। আপনি you disagreed and I don't want to that continue that.
না, কিছু এগুলো নাই। না, একদমই নাই, একদমই নাই, একদমই নাই। ঠিক আছে, তাহলে আপনি আমাকে বলেন তো মোরালিটির সংজ্ঞাটা আমাকে তো।
হ্যাঁ, হ্যাঁ। It's a philosophical question that I cannot answer because I have never.
মানে আপনি মানে ইসলামে একটা মোরাল গ্রাউন্ড আছে এটা বলতেছেন কিন্তু মোরালিটির সংজ্ঞাই আপনি বলতে পারেন না নাকি? অদ্ভুত তো ভাই।
আমার কাছে তো এটা অবজেক্টিভ না।
আপনার কাছে সেটা অবজেক্টিভ নাকি সাবজেক্টিভ সেটা তো জিজ্ঞেস করিনি। আপনি মোরালিটির সংজ্ঞাটাই জানেন না। কিন্তু আপনি এইটা জানেন যে ইসলামের একটা মোরাল গ্রাউন্ড আছে।
হুম।
এটা জানেন তো নাকি?
ইয়া, মোরালিটির সংজ্ঞা হচ্ছে whatever Allah is telling us to do. That's morality, আর কিছু না। ফর মি আরকি।
ও। এইটা মোরালিটির সংজ্ঞা হচ্ছে আ আ ওয়েট, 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 ওয়েট ভাই, ওয়েট ভাই।
যাই হোক, তো আপনি যেটা বললেন যে ওই নাস্তিকরা। আচ্ছা, আমি শেষ করে নেই। আপনি তো কথাই বলতে দিচ্ছেন না।
একটু ওয়েট করেন। আপনার সংজ্ঞাটা একটু ভালোভাবে বুঝে নেই। সংজ্ঞাটা ভালোভাবে বুঝে নেই। মানে আপনার কাছে মোরালিটির সংজ্ঞা হইতেছে আল্লাহ পাক যেটা আপনারে বলে সেটা করা আর যেটা করতে নিষেধ করে সেটা না করা। এটারে বলা হয় মোরালিটি নাকি?
Yes, for my case, yes.
এইটা কি একটা সাবজেক্টিভ ব্যাপার নাকি অবজেক্টিভ ব্যাপার?
Set of rules তো সিলেক্ট করা। I just follow what Allah has told me to do.
set of rules R মোরালিটির ভেতরে তো আকাশ-পাতাল পার্থক্য আছে। এই ২ টা তো এক এক জিনিস না তো। সেট অফ রুলস এক জিনিস।
Rules follow করলে অটোমেটিক্যালি ওই পারসনটা মরাল হয়ে যায় ইন my sense.
আচ্ছা ঠিক আছে। মনে করেন যে একটা ধর্মের কিছু রুলস আছে যে মুসলমানদেরকে তারা যখনই পায় তখনই তাদেরকে জুতা দিয়া পিটায়। এটা একটা ধর্মের সেট অফ রুলস এর ভিতরে এই জিনিসটা আছে।
হ্যাঁ। ইয়েস, ইয়েস।
এইটা যদি তারা করে তাহলে কি সেটা তাহলে তো সে অটোমেটিক মোরাল হয়ে যাচ্ছে এই কাজটা, তাই না?
হ্যাঁ।
ইয়েস, সেই ধর্ম অনুযায়ী সে মরাল।
মোরালিটি কি এভাবে কাজ করে যে সেই ধর্ম অনুযায়ী সে মোরালিটি কি এভাবে অমুক জিনিস অনুযায়ী সে মোরাল, এভাবে কি মোরালিটি কাজ করে নাকি মোরালিটি একটা অবজেক্টিভ জিনিস?
আ তাইলে হচ্ছে যে মোরালিটি কি এভাবে কাজ করে যে আজকে ২০২৫ সালে ৫ জন নাস্তিকের একটা জিনিস মোরাল লাগল, ২০৩৫ সালে যায়া ওই ৫ জন নাস্তিকের ওটা মোরাল লাগতো না?
আমি আপনাকে যে প্রশ্নটা করেছি আপনাকে যে প্রশ্নটা করেছি সেটার উত্তরটা আগে দেন, তারপর আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। আপনি আগে আমার প্রশ্নের উত্তর দেন যে মোরালিটি কি এরকমের আ আ মানে সাবজেক্টিভ ধারণা যে অমুক ধর্মের কাছে ওটা মোরাল। তাহলে কি সতীদাহ প্রথা একসময় প্রচলিত ছিল ভারতে। এটা তো আপনি জানেন নাকি?
আমি আমার ধর্ম সম্পর্কেই তো ভাই I am not a উলামা। আমি মানে থিওলজি সম্পর্কে খুব বেশি জানি না। আমি শুধু জানি যে
আমি তো আপনাকে সেগুলা জিজ্ঞেস করছি না। আপনি তো এটা জানেন, এটা তো শুনেছেন যে ভারতে একসময় হিন্দু ধর্মের ভেতরে সতীদাহ প্রথা নামক একটা প্রথা প্রচলিত ছিল। এটা তো ভাই সবাই জানে। আপনি মানে আ মা মা এত ডিফেন্সিভ হয়ে গেছেন কেন?
<chuckles> না, ডিফেন্সিভ তো আপনি হইছেন যখন আপনি আমাকে মিউট করে দিছেন।
মানে আপনি কি ভাবছেন যে আপনি উত্তর দিলেই আপনি ইসলাম হেরে যাবে? আপনি হ্যাঁ, ও আচ্ছা। আপনি এত ডিফেন্সিভ হয়ে গেছেন যে আপনি ভাবতেছেন উত্তর দিলেই তো ভাই হাইরা গেলাম। ইসলাম তো উত্তর দিলেই ন্যাংটা হয়ে গেল। আমার নবী তো উত্তর দিলেই ন্যাংটা হয়ে গেল।
ভাই ইস ভাই না, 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 না।
এমনভাবে কথা বলতেছেন, আপনি কিছুই জানেন না। মাত্র পয়দা হইছেন আসমান থেকে মাত্র আল্লাহ পাক আপনারে মাত্র আসমান থেকে মাটিতে ফালাইছে।
না, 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 ইসলাম না, না।
মাত্র এখানে আইসা আবির্ভূত হইছেন। ভাই ভারতে সতীদাহ প্রথা ভারতে সতীদাহ প্রথা প্রচলিত ছিল।
দর্শকরাই বুঝতেছে কে ট্রিগার খাইছে। <chuckles>
এটা তো বলদেও জানে একটা। বাংলাদেশের একটা সুনাহাগা মাদ্রাসা থেকে উইঠা আসা একটা বলদেও জানে। এটা ভাই আপনি জানেন না? আশ্চর্য তো ভাই।
ভাই, আপনি মাদ্রাসার রেফারেন্স কেন টানলেন? <chuckles>
আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটা একটু বলেন যে একসময় ভারতে সতীদাহ প্রথা প্রচলিত ছিল এটা জানেন কি জানেন না?
এটা আমি চোখে তো দেখি নাই আরকি শুনছি।
আচ্ছা শুনছেন। এটা তো তাদের দৃষ্টিতে একটা মোরাল কাজ ছিল, তাই না?
আমি কেন আরেকটা ধর্মের মোরালিটি জাস্টিফাই করতে আসব?
ও, মানে আরেকটা ধর্মের মানে এটা মোরাল কাজ ছিল কি ছিল না এই বিষয়ে আপনার কোন বক্তব্য নাই।
আমার কোন বক্তব্য নাই।
আচ্ছা ঠিক আছে। তাহলে ধরেন যে মনে করেন ইসরাইলের এখন একটা ধর্ম ইসরাইলরা বানাইলো, ইসরাইলের লোকজন বানাইলো। তারা বলল যে মুসলমানদেরকে যেখানে পাও সেখানে কুত্তা দিয়া তাদেরকে ডট, ডট করো। হুম? মানে মুসলমানদেরকে প্যান্ট খুইলা কুত্তা দিয়া ইয়া করো।
ভাই, I am not I am not I am not interested to talk anymore কারণ খুবই নোংরা, খুবই নোংরা কথাবার্তা হচ্ছে।
হুম? পাগলা কুত্তা দিয়ে পাগলা কুত্তা দিয়ে করো। পাগলা কুত্তা দিয়ে করো। মনে করেন মনে করেন মনে করেন আচ্ছা আবারও বলতেছি, আবারও বলতেছি। মনে করেন এমন একটা ধর্ম আজকে নাজিল হইল যে ধর্মের সেট অফ রুলস এর ভিতরে এটা আছে। মুসলমানদেরকে যেখানে পাও উল্টা কইরা মানে ওই যে সিজদা সিজদা পজিশনের মতো ওদের বসাও আগে, হ্যাঁ? এরকম সিজদা পজিশনের মতো বসবে আগে, তারপর প্যান্টটা খুলো। প্যান্টটা খুইলা কুত্তা দিয়া তারপর করাও। এটা যদি একটা ধর্মের সেট অফ রুলস এর ভিতরে থাকে তাহলে তো সেটা একটা অটোমেটিক সেটা একটা মোরালিটি হয়ে যাবে। কারণ ওইটা তো ওই ধর্মের সেট অফ রুলস এর ভিতরে আছে এবং আপনি বলছেন যে যদি একটা রুলস এর ভিতরে থাকে, রুলস ফলো করলেই সেটা মোরাল হয়ে যায়। হুম? কোন একটা রুলস রেগুলেশনস ফলো করলেই নাকি সেটা মোরালিটি হয়ে যায়। ওয়াও! ভাই, এরকমের চুনাহাগা বলদগুলা যে মুমিন হয়, এটাই হচ্ছে মানে আল্টিমেটলি এটাই হবে। আপনার আপনার আসলে একদম জেনুইনলি আপনি একজন যে মুমিন সেটা আপনার কথা থেকে একদম পরিষ্কার। তার মানে আপনি যেটা বলছেন আমাদেরকে একটা সেট অফ রুলস কেউ যদি ফলো করে সেটাই নাকি মোরালিটি। তাইলে যদি এরকমের একটা ধর্ম আবির্ভূত হয় মুসলমানদেরকে সিজদা পজিশনে বসাইয়া পাগলা কুত্তা দিয়া করানো, এটা যদি তাদের সেট অফ রুলস এর ভেতরে থাকে তাহলে তো এটা 100% একটা মোরাল কাজ হবে। আমরা এটা দেখব এবং মুসলমানদেরকে যখন এটা করানো হবে তখন আমরা হাততালি দিব। ওয়াও! কি চমৎকার মোরাল কাজটা হচ্ছে এখানে। ওই ধর্মের অনুসারে কত চমৎকার মোরাল কাজটা তারা করছে। আপনাদেরকে এই রকমের কুত্তা দিয়ে পাগলা কুত্তা দিয়ে করানো উচিত। লাগাতার, হুম? মানে Continuously লাগাতার করানো উচিত।
Yes, okay.
একদম লাল করে দেওয়া উচিত আপনাদের পেছনটা। যেন যেন আপনারা বুঝেন যে এটাকে মোরালিটি বলে না।
Alright.
যতক্ষণ পর্যন্ত আপনাদের আপনাদের তো একদম ব্রেইন ডেড মনে হয় যে এত বলদ আপনারা, এত বলদ আপনারা, আপনাদের মগজ এত কম, আপনাদের মাথায় ঘিলু এত কম।
আ ইয়া।
আপনারা একটা কথা বলেন, কথার কোনো আগা থাকে না, মাথা থাকে না।
ভাই, বারবার মিউট করতেছেন কেন?
মিউট করতেছি আমার ইচ্ছা। এই মানে কথার মাঝখানে যে এখন কথা বলতেছেন, এই যে কথার মাঝখানে কথা বলতেছেন এইজন্য মিউট করতেছি। আ আরেকবার এই যে এখন আরেকবার আনমিউট করলে ব্যাকস্টেজ মেরে দিব। যেটা বলতেছি যে আপনারা এত বলদ, এত ছাগল, এত মানে চুনাহাগা লেভেলের যে আপনি এখানে আইসা আমাদেরকে বলছেন, আপনার কথা তো রেকর্ডেড, হ্যাঁ? এটা তো সব হাজার, হাজার মুমিনও শুনবে। <scoffs> আপনার দ্বীনি ভাইরাও আপনার কথা শুইনা হা, হা, হা করে হাসবে। আপনি বলছেন একটা সেট অফ রুলস এর ভিতরে কিছু থাকলেই সেটা নাকি মোরাল হয়ে যায়। একটা রুলস রেগুলেশনস এর ভিতরে থাকলেই নাকি সেটা মোরালিটি। <chuckles> মানে এত বলদ, এত বলদের বলদ কীভাবে হয় মানুষ? এত বলদের বলদ কীভাবে হয় মানুষ? এই জিনিসটা না আমি আসলেই বুঝি না। এক্সট্রিম লেভেলের চুনাহাগা মুমিনরা একদম বলদামির একদম এক্সট্রিম লেভেলও পার কইরা ফেলায়। হ্যাঁ? একটা সেট অফ রুলস এর ভিতরে আবারও বলদের আবারও আবার কথা বলেন, কথা বলে বলদ কোথাকার।
আচ্ছা, সব বুঝলাম ভাই। ২ মিনিট ২ মিনিট টাইম দিবেন?
মানে একটা সেট অফ রুলস এর ভিতরে থাকলেই নাকি সেটা মোরালিটি হয়ে যায়। তাইলে উত্তর কোরিয়াতে যে এখন কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস তৈরি করছে, উত্তর কোরিয়ার যে মানে শাসক এখন, কমিউনিস্ট শাসক, সে তো রুলস অ্যান্ড রেগুলেশনস তৈরি করছে। তাইলে সে এখন কত হাজার, হাজার মানুষ মারতেছে। সেটা তো মোরাল অ আ একদম 100% মোরাল কাজ। এটাকে তো ইমোরাল বলার কোন স্কোপ আমাদের কাছে নাই। আমরা তো ইমোরাল বলতে পারব না। আমরা কীভাবে বলব যে হ্যাঁ, কিন্তু rules and regulations follow করতেছে তো। রুলস অ্যান্ড রেগুলেশনস ফলো করেই তো মারতেছে। ৭১ এ যে মুক্তিযুদ্ধ হইছে, মুক্তিযুদ্ধের সময় তো বাংলাদেশে সামরিক শাসন কায়েম হইছে। সামরিক শাসনের নিয়মের ভিতরে আছে যে তারা যদি চায় তাহলে যে কাউকে গ্রেফতার করতে পারে, যে কাউকে টর্চার করতে পারে, যে কাউকে শাস্তি প্রয়োগ পর্যন্ত করতে পারে। এটা মিলিটারি যখন মানে ক্ষমতা দখল করে তখন তাদের ইসের ভিতরে রুলস অ্যান্ড রেগুলেশনস এর মধ্যে আছে। তাহলে বাংলাদেশে যে গণহত্যা হইছে সেটার তো আল্টিমেটলি এই চুনাহাগা মুমিনের দৃষ্টিতে সেটা একটা মোরাল কাজ। ২য় বিশ্বযুদ্ধের সময় হিটলার এবং নাৎসি বাহিনী যে রুলস অ্যান্ড রেগুলেশনস তৈরি করছে, সেই রুলস অ্যান্ড রেগুলেশনস এর ভিতরে ইহুদিদেরকে অত্যন্ত মানে একদম ভয়ংকরভাবে ইয়া করা হইছে, ছোট করা হইছে। সমাজের একদম মানে সবচাইতে নিচু স্তরে নিয়ে যাওয়া হইছে এবং তাদেরকে গ্যাস চেম্বারে দিয়ে হত্যা করা হইছে। এটা নিয়মের ভিতরে ছিল। তাদের সম্পত্তি গ্রাস করা হইছে, তাদের বাড়িঘর থেকে উচ্ছেদ করা হইছে। তাদেরকে মানে মানে জোরপূর্বক মানে শ্রম দিতে বাধ্য করার জন্য তাদেরকে কলকারখানায় নিয়োগ দেয়া হইছে, হ্যাঁ? এইটা সেই সময় নাৎসি বাহিনীর রুলস অ্যান্ড রেগুলেশনস এর ভিতরে ছিল। সেই রুলস অ্যান্ড রেগুলেশন এই সুনাহাগা মুমিনা বলছে রুলস অ্যান্ড রেগুলেশনস এর ভিতরে থাকলেই নাকি এটা মোরালিটি, হ্যাঁ? ওইটা নাকি মোরাল হয়ে যায়, হ্যাঁ? রুলস অ্যান্ড রেগুলেশনস এর ভিতরে থাকলেই এটা মোরাল।
কি রকমের সুনাহাগা মুমিন, কি টাইপের বলদ হয় এই মুমিনগুলা, আপনারা দর্শকরা একটু দেখেন। Let me join, আপনাকে আমি কথা বলতে দিব, আপনার কথা আমরা শুনবো। যদি আপনি আপনার ভিডিওটা একটু অন করেন, ভিডিওটা অন করে আপনার খোমাটা একটু দেখান আমাদের দর্শকদেরকে, তাহলে অবশ্যই আপনাকে আমি ৫ মিনিট কথা বলতে দিব। আপনি কন্টিনিউয়াসলি, আমি মিউটও করব না। কন্টিনিউয়াসলি আপনি ৫ মিনিট কথা বলবেন। আমরা সবাই আপনার কথা শুনবো। যদি আপনার ক্যামেরাটা অন করে আপনার খোমাটা একটু দেখান। বলেন, দেখাবেন?
Not interested.
আচ্ছা ঠিক আছে। বের করে দিলাম। Not interested, বের করে দিলাম তাইলে। কি টাইপের বলদ হইতে পারে মানে চুনাহাগা মুমিনরা। আমি তো এটা যদি চেহারা দেখাইতো তাহলে আমি কথা বলতে দিতাম। অবশ্যই কথা বলতে দিতাম। দেখেন এই মুমিনেরা কত বড় সুনাহাগা মুমিন। তারা বলতেছে রুলস অ্যান্ড রেগুলেশনস এর ভিতরে থাকবেই নাকি এটা? এবং আল্লাহ কইলে ওইটা মোরাল, আল্লাহ না কইলে এটা ইমোরাল। এটা হইতেছে তার মোরালিটির সংজ্ঞা। এটা হইতেছে তার মোরালিটির সংজ্ঞা যে আল্লাহ তাইলে তো মা কালী কইলে এটা মোরাল, মা কালী না কইলে এটা ইমোরাল। সেটা তো হিন্দু ধর্মের ক্ষেত্রেও তো তাইলে এটা সত্য হয়ে যাবে। তাহলে কোন একটা ধর্ম যদি আজকে থেকে বলে যে মুসলমানদেরকে ইয়া করা হইতেছে আমাদের ধর্মের রুলস অ্যান্ড রেগুলেশনস এর মধ্যে আছে। তাহলে তো সেটাও মোরাল কাজ হয়ে গেল। তাহলে তো সেটাকে আমরা ইমোরাল বলতে পারব না। আমরা তো তাদেরকে বুঝাইতে পারব না যে ভাই এটা তো একজন মানুষের অধিকার হরণ করা হচ্ছে। মানে এত মানে সুনাহাগা কিভাবে হয়? মানে এত সুনাহাগা হওয়া সম্ভবই বা কিভাবে? এবং এইজন্যই আমি বলি যে বাংলাদেশের মহিলাদেরকে আয়োডিনযুক্ত লবণ বেশি কইরা খাওয়ানো উচিত ভাই। নাইলে এই টাইপের বাচ্চা-কাচ্চা পয়দা হবে ভাই। এই টাইপের বাচ্চা-কাচ্চা পয়দা হবে এবং তারা এই টাইপের বলদের মতো কথাবার্তা বলবে লাইভে আইসা। হ্যাঁ? এবং সে খুব স্মার্ট ভাবে মানে সে ভাবতেছে আমি এমন ভাবে কথা বলব যে, কিন্তু তার কথা শুনছেন আপনারা? তার এই সুনাহাগা বলদের মানে ওভার স্মার্ট কথাবার্তা শুনছেন? তার কথার মানে মাথায় নাই ঘিলু। মানে এগুলাতে একদম গাঞ্জা খাইলেও তো এই টাইপের কথাবার্তা মানুষ বলতে পারে না। আমি না মাঝে মাঝে হতভম্ব হয়ে যাই যে একদম এক্সট্রিম লেভেলের গাঞ্জা খাইলেও তো এই কথা বলা সম্ভব না। এই কথা বলতে তো একটু মানে নিজেও তো নিজের কানেও তো মানে শোনে যে কি কথাগুলো বলতেছি। হ্যাঁ? উফ! মানে তাহলে তো এখন ইসরায়েলের রুলস অ্যান্ড রেগুলেশনস এর ভিতরে যদি এই জিনিসটা ঢুকানো হয় যে গাজাতে যারা যে সমস্ত মুসলমান আছে সবাইরে ধইরা ধইরা ইয়া করো। উল্টা কইরা লটকায়া তারে পিটাও। এটা যদি ইসরায়েল একটা নিয়মের ভিতরে আনে, আইনের ভিতরে আনে তাইলে তো এটা মোরাল হয়ে গেল। কারণ সে এই বান্দায় বইলা গেল যে রুলস অ্যান্ড রেগুলেশনস ফলো করলেই এটা আল্টিমেটলি মোরালিটি হয়ে যায়। রুলস অ্যান্ড রেগুলেশনস ই নাকি মোরালিটি। মানে চিন্তা করছেন আপনারা কি টাইপের বলদ হইতে পারে একটা মুমিন। চুনাহাগা মুমিন। একদম চুনাহাগা, হ্যাঁ, একজন লিখছে চুনাহাগা মুমিন, চুনাহাগা আল্ট্রা প্রো ম্যাক্স ইনফিনিটি পর্যায়ে পৌঁছায় গেছে এই মুমিনেরা। এগুলারে দরকার, এগুলারে কুত্তা দিয়ে ইয়া করা দরকার আসলে, হ্যাঁ? নাইলে এগুলার মাথা ঠিক হবে না তো। এগুলা মাথায় মাথায় ঢুকবে না তো। দরকার আছে এগুলার। মানে এই এখন ইসরায়েল যে কাজটা করতেছে হামাসের সাথে, এগুলো তো কিছু জিনিসের দরকার আছে। একদম ভাইঙ্গা চুরা দেক এদেরকে। এই টাইপেরই তো কিছু আছে ওইদিকে। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে।